সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো রয়েছেন। আমরা আছি আজকে সাদেক খান কৃষি মার্কেট। আজকে হলো আঠাশে জুন দু হাজার চব্বিশ। আঠাশে জুন দুই হাজার চব্বিশ কত টাকা পেঁয়াজের দাম যাচ্ছে সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব। আমাদের আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বেচা কেনার কি অবস্থা আজকে?
টুকটাক বেচাকেনা খুব নাই এখনো, কাস্টমার পাইকাররা তো পারে নাই।
আচ্ছা, ইয়া আপনার ঈদের থেকে মনে হয় একটু বেচা কিনা এখনো রানিং হয় নাই আগের মতো।
না না,
তো সব মিলে বেচা কিনা যেটা দেয় আল্লাহ শুক্রিয়া আর কি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার এখানে পেঁয়াজ অনেক আছে। এর কোথাকার কোথাকার পেঁয়াজ আর পেঁয়াজের দামগুলো একটু বলেন। এটা কোথাকার পেঁয়াজ?
এটা হলো রাজবাড়ির পেঁয়াজ।
এটা ফরিদপুর রাজবাড়ি।
হ্যাঁ,
এটা কত বিক্রি করতেছেন?
আশি বিরাশি এরকম।
আশি বিরাশি টাকা। আপনার পিছনে একটা রয়েছে, এটা এটা কোথাকার?
ওই এটা হলো মাগুরা,
এটা মাগুরার পেঁয়াজ কত?
এটি বিরাশি টাকা।
বিরাশি টাকা। ওই যে সামনে রয়েছে এই এই পেঁয়াজগুলো কোথাকার?
এটাও মাগুরার পেঁয়াজ, এটা আশি টাকা।
এটা কত বিক্রি করতেছেন? আশি টাকা। মোটামুটি পেঁয়াজের দামটা স্বাভাবিক হয়েছে। এই যে পাশে রসুন দেখতেছি, এই রসুনটা কোথাকার?
ফরিদপুরের রসুন, ফরিদপুর।
ফরিদপুরের রসুন কত বিক্রি করতেছেন?
এটি একশো পঁচাত্তর, সত্তর পঁচাত্তর এরকম।
এক একশো পঁচাত্তর সত্তর টাকা। আচ্ছা, এই যে পাশে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা এটা কত করে?
এটাও আশি টাকা।
এটা আশি টাকা। এটা এটা কোথাকার পেঁয়াজ?
ওটা মাগুরার পেঁয়াজ।
মাগুরার পেঁয়াজ। এই পাবনার পেঁয়াজ নাই?
না, পাবনার পেঁয়াজ নাই।
পাবনার পেঁয়াজ নাই। এই যে আলু দেখতে পাচ্ছি, এগুলা এই এটা লাল আলু মনে হয় না? এই লাল আলুটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, লাল আলু। এটা উনপঞ্চাশ পঞ্চাশ।
উনপঞ্চাশ পঞ্চাশ। এখন আলুর দাম কেমন? আলু আলুর দাম বৃদ্ধি পাইছে কিনা কমছে?
বৃদ্ধি তো পাইছে,
আলুর দামও বৃদ্ধি। কয় টাকা?
উনপঞ্চাশ পঞ্চাশ।
উনপঞ্চাশ পঞ্চাশ টাকা। তো স্বাভাবিক হয়েছে। আটচল্লিশ টাকা ছিল আগে মনে হয়।
হ্যাঁ,
আটচল্লিশ টাকা। তো সবে মিলে এখন বেচা কিনা মোটামুটি, যদিও কমের মধ্যেও একটু মোটামুটি তো বলতে হবে আমাদের।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে চাচা, ভালো থাকেন।